বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়ানী কার্যবিধি উনিশশো আট এর মডেল টেস্ট তিনে সবাইকে স্বাগতম। আমাদের প্রথম প্রশ্ন হলো, আদেশ বা অর্ডার বলতে কি বোঝায়? আমরা জানি দেওয়ানি আদালতগুলো মূলত দুই ধরনের সিদ্ধান্ত দিয়ে থাকে, একটা অর্ডার এবং একটা ডিক্রি। তো আদেশের চারটা অপশন: ক, আদালতের সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করে; খ, আদালতের সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করতেও পারে আবার নাও করতে পারে; গ, আদালত কর্তৃক যে কোনো সিদ্ধান্তের আনুষ্ঠানিক বহিঃপ্রকাশ; এবং ঘ অপশন হচ্ছে আদালত কর্তৃক কাউকে কোনো বিষয়ে বাধ্য করার নির্দেশ। এর সঠিক উত্তর হলো খ, আদালতের সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করতেও পারে আবার নাও করতে পারে। কিন্তু আমরা দুটো অপশনকে রেড মার্ক করেছি কেন, সেটার একটু ব্যাখ্যা দিই। আমরা জানি যে অর্ডারগুলো মূলত যখন কোনো আদালত দিয়ে থাকেন তখন সেগুলো মামলা চলাকালীন মামলার মাঝে দিয়ে থাকেন, অর্থাৎ এর মাধ্যমে আদালতে কোনো পার্টির পক্ষের অধিকার চূড়ান্তভাবে নিষ্পত্তি হয় না। চূড়ান্তভাবে নিষ্পত্তি হয় শুধুমাত্র ডিক্রির মাধ্যমে। একটা মামলার শুরু থেকে শেষ পর্যন্ত মামলা প্রক্রিয়া চলার পর চূড়ান্তভাবে মামলার সিদ্ধান্ত আসে শুধুমাত্র ডিক্রির মাধ্যমে। কিন্তু আমরা আরেকটা বিষয় দেখি গ অপশনটা, যেটা আদালতের আনুষ্ঠানিক প্রকাশ। এদিক থেকে বলা যায় এটাও সঠিক উত্তর, কেননা যে কোনো অর্ডার কিংবা ডিক্রি দুটোই আনুষ্ঠানিক বহিঃপ্রকাশ। কিন্তু এই দুটোর মধ্যে যদি আবার কম্পেয়ার করা হয় যে কোনটি বেশি কাছাকাছি উত্তর, তাহলে অবশ্যই খ, কারণ এটা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করতেও পারে আবার নাও করতে পারে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, ডিক্রি কি? চারটি অপশন হলো ক, আদালতের যে কোনো সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ; খ, আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তিসমূহ; গ, আদালতের সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে; এবং ঘ, নির্দিষ্ট কোনো কার্য থেকে কোনো পক্ষকে বিরত থাকার নির্দেশ প্রদান করে। একটু আগেই বলেছি যে ডিক্রি হচ্ছে এমন এক ধরনের আদেশ যেটা পক্ষদের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করে এবং এটি মামলার শেষে প্রদান করা যায়। সেই অর্থে দুইয়ের গ হচ্ছে সঠিক উত্তর, যে ডিক্রির মাধ্যমে আদালতের সিদ্ধান্ত, ডিক্রি হচ্ছে আদালতের এমন সিদ্ধান্ত যা পক্ষসমূহের অধিকার চূড়ান্তভাবে নির্ণয় করে। তবে আমরা ক অপশনও রেখেছি, কারণ ক অপশন হচ্ছে ডিক্রি অবশ্যই আদালতের সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ। তবে দুটোর মধ্যে সবচেয়ে সঠিক উত্তর হচ্ছে গ। এইরকম প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই গ উত্তর টিক চিহ্ন দিয়ে আসবেন। আমরা যে দুটো অপশন নেই, খ এবং ঘ সে দুটো একটু আলোচনা করি। খতে ছিল যে আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তিসমূহ। আমরা জানি যে আদালতের সিদ্ধান্তের ভিত্তি বা grounds of the decision of the court, এটা হচ্ছে ডিক্রিও না, এটা হচ্ছে অর্ডারও না, এটা মূলত হচ্ছে জাজমেন্ট কিংবা রায়। রায়কে বলা হয় আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তি। কেন আদালতে একটা সিদ্ধান্ত দেওয়া হলো, এর পিছনে কি কি গ্রাউন্ড, এর পিছনে কোন কোন আইন, সেগুলো ডিটেল আলোচনা করা হয় শুধুমাত্র জাজমেন্টে। এই জন্য খ উত্তর হচ্ছে জাজমেন্ট। ঘ অপশনটি হচ্ছে এটি হচ্ছে ইনজাংশন কিংবা নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা হচ্ছে এমন এক ধরনের আদালতের আদেশ যার মাধ্যমে কোনো পক্ষকে কোনো কাজ করা থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হয়। প্রশ্ন নম্বর তিন, ডিক্রি এবং আদেশের ক্ষেত্রে কোনটি সত্য নয়? ক অপশন হচ্ছে ডিক্রি এবং আদেশ উভয়ই আদালতের সিদ্ধান্ত। খ হচ্ছে ডিক্রির বিরুদ্ধে শুধু রিভিশন করা যায়, আপিল করা যায় না। গ অপশন হচ্ছে আদেশের বিরুদ্ধে আপিল করা যায় না, তবে রিভিশন করা যায়। ঘ অপশন হচ্ছে ডিক্রি প্রাথমিক বা চূড়ান্ত হতে পারে। ডিক্রি এবং আদেশের ক্ষেত্রে সঠিক নয় হচ্ছে খ, ডিক্রির বিরুদ্ধে রিভিশন করা যায়, আপিল করা যায় না। এটা কেন সঠিক নয়? কারণ আমরা জানি যে কোনো ডিক্রির বিরুদ্ধে আপিল করতে হয়। ডিক্রি মানেই মনে রাখতে হবে যে কোনো ডিক্রির বিরুদ্ধে আপিল করতে হয়, আপিল করা যায় না, এটি সঠিক নয়। আর ক সঠিক, কারণ ডিক্রি ও আদেশ উভয়ই আদালতের আনুষ্ঠানিক সিদ্ধান্ত। গ সঠিক যে আদেশের বিরুদ্ধে আপিল করা যায় না, তবে রিভিশন করা যায়। তবে গ নিয়ে একটু আলোচনা করি যে কিছু কিছু আদেশের বিরুদ্ধে আপিল করা যায়, এগুলোকে আপিলযোগ্য আদেশ বলে। এ বিষয়ে দেওয়ানি কার্যবিধির তেতাল্লিশ নম্বর আদেশে যে সমস্ত আদেশের উল্লেখ করা আছে সেই সমস্ত আদেশের বিরুদ্ধেই শুধুমাত্র আপিল চলে, অন্যথায় অন্য কোনো আদেশের বিরুদ্ধে আপিল করা যায় না। সাধারণত আদালতের আদেশের বিরুদ্ধে রিভিশন করতে হয়। ঘ অপশন হচ্ছে ডিক্রি প্রাথমিক অথবা চূড়ান্ত হতে পারে, এটিও সঠিক উত্তর। ডিক্রি প্রাথমিকও হতে পারে, এটাকে প্রিলিমিনারি ডিক্রি বলে, এবং চূড়ান্ত এটাকে ফাইনাল ডিক্রি বলে। তাহলে আমরা তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর পেয়েছি খ, ডিক্রির বিরুদ্ধে রিভিশন করা যায়, আপিল করা যায় না, এটি সঠিক নয়। প্রশ্ন নম্বর চার, রায় বা জাজমেন্ট বলতে কি বোঝায়? ক অপশন হচ্ছে নির্দিষ্ট কোনো কার্য থেকে কোনো পক্ষকে চূড়ান্তভাবে বিরত রাখার নির্দেশ প্রদান। খ অপশন হচ্ছে আদালতের সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ। গ অপশন হচ্ছে বিচারক কর্তৃক ডিক্রি বা আদেশের ভিত্তি, এবং ঘ অপশন হচ্ছে আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। তো ক অপশন হচ্ছে কোনো ব্যক্তিকে কোনো কাজ থেকে চূড়ান্তভাবে বিরত রাখার নির্দেশ প্রদান করা হলে সেটিকে পার্মানেন্ট ইনজাংশন কিংবা স্থায়ী নিষেধাজ্ঞা বলে, সেদিক থেকে এটি রায়ের সংজ্ঞা নয়। খ অপশন হচ্ছে আদালতের সিদ্ধান্তের আনুষ্ঠানিক প্রকাশ, এটি কিছুটা সঠিক, কারণ অবশ্যই জাজমেন্ট একটা আনুষ্ঠানিক প্রকাশ, তবে এর চেয়েও সঠিক হচ্ছে যে বিচারক কর্তৃক যে ডিক্রি কিংবা আদেশ দেয়া হয় তার পিছনে কোন কোন ভিত্তিতে দেয়া হচ্ছে, তার পিছনে গ্রাউন্ডগুলো কি, সেটার বর্ণনা সংবলিত যে দলিল কিংবা যে ডকুমেন্ট সেটাকেই মূলত জাজমেন্ট কিংবা রায় বলা হয়। এবং ঘ অপশন হচ্ছে আদালতের ইচ্ছাধীন ক্ষমতার প্রকাশ। ইচ্ছাধীন ক্ষমতা মূলত হচ্ছে এটাকে ইনহেরেন্ট পাওয়ার কিংবা ডিসক্রিশনারি পাওয়ার বলে, এটিও সঠিক উত্তর নয়। সঠিক উত্তর হচ্ছে গ। প্রশ্ন নম্বর পাঁচ, আদেশের বিরুদ্ধে প্রতিকার কি? আমরা একটু আগেই জেনে আসছি সাধারণত আদেশের বিরুদ্ধে রিভিশন করা যায়, তবে কখনো কখনো আদেশের বিরুদ্ধে আপিলও করা যায়। একটু আগেই বলেছি যে তেতাল্লিশ নম্বর আদেশে যে সমস্ত আদেশের উল্লেখ আছে সেগুলোর বিরুদ্ধে আপিল করা যায়, এগুলোকে বিবিধ আপিল কিংবা মিসেলেনিয়াস আপিল বলা হয়। আরেকটা করা যায় আদেশের বিরুদ্ধে, সেটা হচ্ছে রিভিউ, পুনর্বিবেচনা। সেই দিক থেকে বিবিধ আপিল, রিভিশন, পুনর্বিবেচনা সবগুলো উত্তরই সঠিক। উত্তর হচ্ছে ঘ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে the Code of Civil Procedure nineteen hundred eight এর সেকশন টু সাবসেকশন এইট এর বিধান অনুসারে জাজ অর্থ কি? তো এই সেকশনে জাজ মূলত বলেছে প্রেসাইডিং যে officer of a civil court তিনি মূলত জাজ হিসেবে গণ্য হবেন। এখানে আসলে অ্যাসিস্ট্যান্ট জাজ, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ কিংবা ডিস্ট্রিক্ট জাজ বলে আলাদা কিছু উল্লেখ করা হয়নি। জাজ থাকবেন, শুধু বলা আছে যে প্রিজাইডিং যে অফিসার থাকবেন তিনি জাজ হিসেবে গণ্য হবেন। আর বিভিন্ন ধরনের যে জাজ আছে, পাঁচ ধরনের দেওয়ানি জাজ আছে, পাঁচ ধরনের যে সিভিল জাজ রয়েছেন তাদের বিষয়ে সিভিল প্রসিডিউরে কিছু বলা নাই, তাদের বিষয়ে বলা আছে Civil Courts Act eighteen hundred eighty সেভেনে। আমাদের প্রশ্ন সেভেন হচ্ছে লিসপেন্ডেন্স বা এ পেন্ডিং স্যুট কি? পেন্ডিং স্যুট হচ্ছে যে সমস্ত মামলা এখনো নিষ্পত্তি হয়নি, অর্থাৎ যে সমস্ত মামলা অনিষ্পত্তিযোগ্য কিংবা অমীমাংসিত অবস্থায় রয়েছে সেগুলোকে পেন্ডিং স্যুট বলে। পেন্ডিং স্যুট নিয়ে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট কিংবা সম্পত্তি হস্তান্তর যে আইন রয়েছে সেটার বাহান্ন নম্বর ধারায় বলা আছে পেন্ডিং স্যুট কিংবা লিসপেন্ডেন্স বিষয়ে। তাহলে সাতের উত্তর হচ্ছে ক। অন্যান্য অপশনগুলো হচ্ছে মীমাংসিত মোকদ্দমা, মীমাংসিত ডিক্রি এবং মীমাংসিত স্থাবর সম্পত্তি। তো লিসপেন্ডেন্স মানে হচ্ছে যে স্যুট কিংবা যে মোকদ্দমা এখনো মীমাংসা হয়নি। প্রশ্ন নম্বর আট, নিচের কোন মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা নয়?
আমরা যখন স্যুট অফ সিভিল নেচার পড়েছি কিংবা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা পড়েছি, তখন আমরা অনেকগুলো লিস্ট দেখেছি যে কোনগুলো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, কোনগুলো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা নয়। তো সেখানে আমরা দেখেছি সত্ত্বের মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, জমির মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, কিংবা বন্টনের মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। কিন্তু ডাকাতির মামলা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা নয়। কেন নয় আমরা সেটা এর পরের প্রশ্ন নয় নম্বর প্রশ্নে আরেকটু ব্যাখ্যা সহকারে আলোচনা করব। আপাতত এইটুকুই জানি যে আটের সঠিক উত্তর হচ্ছে ঘ, ডাকাতির মামলা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা নয়। ক্রিমিনাল কোনো একটা ইস্যুকে মামলা বলে সম্বোধন করা হয়, আর সিভিল কোনো ম্যাটারকে মোকদ্দমা বলে সম্বোধন করা হয়। নয় নম্বরে যেটা বলতে চেয়েছিলাম যে দেওয়ানি মোকদ্দমায় প্রতিদ্বন্দ্বিতা হয় কোন বিষয়ে। আমরা দেওয়ানি মোকদ্দমা চিনব কিভাবে? চেনার সঠিক একটা উপায় হচ্ছে যে কোনো একটা মোকদ্দমা যখন সম্পত্তির অধিকার নিয়ে হবে অথবা কোনো একটা মোকদ্দমা যখন পদের অধিকার নিয়ে হবে, এই দুটো বিষয় যদি আমরা মনে রাখতে পারি তাহলে সেটি দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা হয়। যে কোনো মোকদ্দমা যেটা রিলেটেড টু the property এবং রিলেটেড টু the office. কোনো একজন ব্যক্তি কোনো একটা জমি কিংবা কোনো একটা অস্থাবর সম্পত্তির জন্য মামলা করেছে, এটা একটা দেওয়ানি মোকদ্দমা। কোনো একজন ব্যক্তি তার প্রমোশনের জন্য মোকদ্দমা করেছে কিংবা তার অফিসে তার ট্রান্সফারের জন্য মোকদ্দমা করেছে, এটাও একটা দেওয়ানি মোকদ্দমা। দেওয়ানি মোকদ্দমা চেনার উপায় হচ্ছে right to property and right to office. সেদিক থেকে উত্তর হচ্ছে ক এবং খ। ফৌজদারি মামলা চেনার সঠিক উপায় হচ্ছে যে যে সমস্ত মামলা মূলত কোনো একটা প্রপার্টিতে হস্তক্ষেপ অর্থাৎ সম্পত্তিতে হস্তক্ষেপ এবং যে সমস্ত মামলা কোনো একটা শরীরে হস্তক্ষেপ সংক্রান্ত হয়ে থাকে সেটাকে আমরা ফৌজদারি মামলা বলে থাকি। ফৌজদারি মামলা চেনার উপায় হচ্ছে ট্রেসপাস টু বডি এবং ট্রেসপাস টু প্রপার্টি। দেওয়ানি মামলা চেনার যেমন উপায় রয়েছে যে রাইট টু অফিস এবং রাইট টু প্রপার্টি, অনুরূপভাবে ফৌজদারি মামলা চেনারও উপায় রয়েছে, এটা হচ্ছে ট্রেসপাস টু প্রপার্টি এবং ট্রেসপাস টু বডি। আমাদের শেষ প্রশ্ন আজকের, যে নিচের কোন বিষয়ের মোকদ্দমা দেওয়ানি আদালতে পরোক্ষভাবে বারিত? বারিত শব্দের অর্থ হচ্ছে নিষেধ, অর্থাৎ কোন মোকদ্দমা দেওয়ানির মতো মনে হলেও সেটা আসলে দেওয়ানি আদালতে চলবে না। তো এই দিক থেকে বলা যায় ক উত্তর সঠিক, ঘ উত্তর সঠিক। ক কে শ্রমিকের বেতন, শ্রমিকের বেতন নিয়ে যে সমস্ত মোকদ্দমা সেগুলো আপাত দৃষ্টিতে রাইট টু অফিস নিয়ে হতে পারে, কিন্তু এটাকে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বলা যায় না, কেননা শ্রমিক সংক্রান্ত মামলাগুলো লেবার কোর্টে হয়ে থাকে। লেবার কোর্ট একটা ডিফারেন্ট ধরনের, বিশেষ ধরনের কোর্ট, এটার প্রকৃতি দেওয়ানি এবং ফৌজদারি দুই ধরনের চরিত্র বহন করে, সেই দিক থেকে উত্তর ক সঠিক। আর পাঁচ ধারায় বলা আছে রাজস্ব কর্তৃক রাষ্ট্র কর্তৃক রাজস্ব আদায়ের যে সমস্ত মোকদ্দমা সেগুলো সরাসরি ধারা পাঁচ থেকে ধারা পাঁচ অনুযায়ী নিষেধ করে দেওয়া হয়েছে, সেদিক থেকে এগুলো দেওয়ানি মোকদ্দমা হিসাবে গণ্য হবে না এবং এগুলো দেওয়ানি আদালতে দায়ের করা যাবে না। তাহলে দশের সঠিক উত্তর হচ্ছে ক এবং ঘ। আর দুটোর মধ্যেই যদি আসে তাহলে পরোক্ষভাবে হলে ঘ, আর প্রত্যক্ষভাবে যদি হয় তাহলে শ্রমিকের বেতন, কারণ শ্রমিকের বেতন সংক্রান্ত বিষয়গুলো প্রত্যক্ষভাবেই আইন দ্বারা নিষেধ করা হয়েছে, দেওয়ানি আদালতে করা যাবে না। এছাড়া খ এবং গ অর্থাৎ অর্থ আদায় এবং দলিল বাতিল সংক্রান্ত মোকদ্দমাগুলো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। এই হচ্ছে আজকের আলোচনা। আগামী মডেল টেস্টে ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ।